মা তোমাকে হঠাৎ এই বিশে সেপ্টেম্বরের ভোরে মনে পড়ল এই মেঘ ও রোদ্দুরের শারদিয়া আলো তোমার ফটোতে আলোক সম্পাতের মতো খেলা করছে মা তোমাকে মনে পড়ছে এই বিশে সেপ্টেম্বরের ভোরে মা মনে আছে আমার ট্রেনের শব্দে তুমি চায়ের জল চাপাতে ফির শনিবার বিকেলে আমি সিঙারা হাতে গেটে দাঁড়াতেই তোমার মরণজয়ী হাসি মুখ আর চিনে মাটির ক্রকারিজের অথচ তখন তোমার বছর মাস চার চলছে একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে চলেছ আমি বুঝতে পারিনি তোমার হাতের ছোঁয়া লাগা কাপে চুমুক দিয়ে আমি তাকিয়ে থাকতাম সত্য বিকেলের গা ধুয়ে আসা বাতাসে সাবানের গন্ধ ছড়ানো তোমার সুন্দর ফর্সা দুটোর দিকে আমার খুব ইচ্ছে হতো গুনগুনিয়ে ধরি ও মা তোমার চরন্ধটি দুটি বেয়া আমার ধরি আমার লজ্জা করত তোমার সামনে গান ধরতে তুমি সে কথা যেন বুঝতে পেরে হঠাৎ সেই বিকেলি আড্ডায় গেয়ে উঠতে ওরে নীল যমুনার জল আমার বুকের মধ্যে হঠাৎ খুশির আটশো পায়রা কি দুরন্ত আবেগে ডানা ঝাপটাত আমি বোঝাতে পারতাম না একটার পর একটা গান এক সময় গান থামলে আদুরে গলায় তুমি শুনতে চাইতে ঝড়ের খেয়া আমি শিল্পী মায়ের সামনে মাথা নত শ্রদ্ধায় আবৃত্তি করতাম বীরের এ রক্ত স্রোতে মাতার এ কোনো কোনোদিন শেষ করতে পারিনি তুমিও কাঁদতে আমিও কাঁদতাম গলা বুঝে আসত সারা সপ্তাহের ক্লেশ সারা দিনের গ্লানে যন্ত্রণা হতাশা ধুয়ে মুছে যেত চোখের জলে শনিবারের শেষ বিকেলে আমি তোমাকে ধরে আবার উঠে দাঁড়াতাম তোমার মনে আছে মা অন্ধকার ফেলে দিয়ে সকালের আলোটুকু নিতে হয় তোমার কাছে শিখেছি হারমোনিয়ামের প্রথম সারগাম তোমার কাছে পেয়েছি পথের পাঁচালি আর অপরাজিতার গল্প তোমার কাছে শুনেছি উনুনের তীব্র আঁচে রান্নাঘরে বসিয়ে গান গাওয়া যায় তোমার কাছে জেনেছি দেখা হলে হাতে হাত ছুঁয়ে বন্ধু হয়ে যাওয়া তোমার কাছেই সব পাওয়া তাই আমি দুঃখ পেলে কাঁদি আনন্দে পাগল হয়ে হাসি মাঝে মাঝে মৃত্যুর মুখে বেড়াতে গিয়েও ফিরে ফিরে আসি মা আমাকে কতবার জীবন ফিরিয়ে দিলে অথচ কখন তুমি মৃত্যুর কাছে ধরা দিলে আমি বুঝতে পারিনি সে বছর আমি মা দুর্গার মুখ দর্শন করিনি সে বছর পিতৃ তর্পণহীন আমি পালিয়ে বেরিয়েছি ক্যাসেটে তোমার গান এখনো রয়েছে এখনো ভাসছে তোমার শাড়ির গন্ধ চুলের গন্ধ গন্ধায় শ্রাবণ বর্ষায় শীত আসে ফিরে যায় বসন্ত আসে তোমার কৃষ্ণ চূড়া ভেসে যায় কমলা রঙের বন্যায় তোমার বাড়িতে আমরা সবাই খুব সুখে আছি তোমার হারমোনিয়াম তোমার গানের খাতা তোমার প্রথম জামদানি তোমার কাশ্মীরি শাল দেওয়া বাক্সে নিশ্চিন্তে ঘুমাচ্ছে সব স্মৃতি নিয়ে আমি শুধু জেগে আছি ক্যাসেটে তোমার গান শুনতে শুনতে ওরে নীল যমুনার জল